নুরানী কবিতা লিখেছেন আব্দুর রহিম। আয় ছেলেরা আয় মেয়েরা দিন শিখিতে যাই, আয় ছেলেরা আয় মেয়েরা দিন শিখিতে যাই, দিনের মালা গলায় দিয়ে নুরানিতে যাই। আয় ছেলেরা আয় মেয়েরা দিন শিখিতে যাই, দিনের মালা গলায় দিয়ে নুরানিতে যাই। নুরানির ওই নূরের ঝলক দেখতে মোরা পাই, নুরানির ওই নূরের ঝলক দেখতে মোরা পাই। আশেপাশে ভাই বোনেরা নুরানিতে গেছেন তারা, আশেপাশে ভাই বোনেরা নুরানিতে গেছেন তারা, কত কিছু শিখছে তারা সীমারেখা নাই। জনতা আর হাফেজ আলেম আদর করে সবাই, জনতা আর হাফেজ আলেম আদর করে সবাই। আয় ছেলেরা আয় মেয়েরা দিন শিখিতে যাই, দিনের মালা গলায় দিয়ে নুরানিতে যাই। নুরানির ওই নূরের ঝলক দেখতে মোরা পাই। আশেপাশে ভাই বোনেরা নুরানিতে গেছেন তারা, কত কিছু শিখছে তারা সীমারেখা নাই। জনতা আর হাফেজ আলেম আদর করে সবাই। এবার হুকুম দাও না মাগো নুরানিতে যাই, এবার হুকুম দাও না মাগো নুরানিতে যাই।